করে স্থানীয় সরকার নির্বাচন আগে দিন, তারপর আপনারা দেখা যাবে যে আপনারা স্থানীয় নির্বাচন যদি ভালো করতে পারেন তারপরে হবে জাতীয় নির্বাচনের আলাপ, তার আগে কোনো আলাপ হবে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে নির্বাচন কমিশনের সামনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা কিন্তু একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে এবং বিক্ষোভ সমাবেশ পরবর্তীতে আপনারা বিক্ষোভ সমাবেশ চলছে এখন, চলার সময় আপনাদের সরজমিনে দেখাচ্ছি যে বিক্ষোভ সমাবেশে এখন তাদের কেন্দ্রীয় নেতা সারোয়ার তুষারকে আমরা দেখতে পাচ্ছি, মিডিয়াতে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন এবং আমরা দেখব যে নির্বাচন কমিশন ঘিরে আজকে কিন্তু একটি রমরমা রাজনৈতিক সমাবেশ গঠিত হচ্ছে।
আর আমাদের আরেকটা রাজনৈতিক দল আমাদের, তাদেরকে বলতে চাই, আমরা দেখছি গত কয়েকদিন ধরে আমাদের যেভাবে ঠাট্টা মস্করা করছেন আমাদেরকে নিয়ে, আপনাদেরকে বলতে চাই, আপনারা সতেরো বছরে পারেন নাই। এই বাচ্চা বাচ্চা ছেলেদেরকে যাদের বলেন, এই বাচ্চা বাচ্চা ছেলেরাই আপনাদেরকে মুক্তি দিয়েছে, আপনাদের নেত্রীদেরকে মুক্তি দিয়েছে, আপনারা পারেন নাই। অবশ্যই আমি বলবো আপনারা আপনাদের ভাষাগত চেঞ্জ করুন, রাজনীতির ভাষায় কথা বলুন। আপনারা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, আপনারা মনে করছেন আপনারাই সব জানেন, আমরা কিছু বুঝি না।
তার ভিতরে এখানে আপনারা দেখেছেন যে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে, প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী।
এখানে আমাদের জাতীয় নাগরিক পার্টিতে যারা আছে, দক্ষ মেধাবী ছাত্র জনতারা এখানে আছে, তারা পিএইচডি করে এখানে এসেছে।
এবং আপনারা দেখছেন যে এখানে প্রচুর পুলিশ, আনসার, A B, এপিবিসি এবং এরকম করে প্রাচীর নির্মাণ করেছেন।
রাজনীতি আপনাদের থেকে কম বুঝে না। আপনারা যেটা শিখিয়েছেন এদেশের মানুষকে দিয়েছেন কি কিছুই দিতে পারেন নাই।
এবং আমরা সকাল এগারোটায় শুরু হয়ে কিন্তু এখন বারোটা পর্যন্ত তাদের এই সমাবেশ চলছে এবং সরজমিনে আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
চুয়ান্ন বছরে আমরা দেখেছি কি চাঁদাবাজি ছাড়া আর কিছুই হয় নাই। স্বৈরাচারী ব্যবস্থাপনার আমরা দেখেছি, নতুন কোন বন্দোবস্ত আপনারা দিতে পারেন নাই, যার কারণে এই দুই হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, ত্রিশ হাজার মানুষকে আহত হয়েছে, পঙ্গু পঙ্গুত্ব বরণ করতে হয়েছে।
এবং মোটামুটি এখানে একটা জটলা তৈরি হয়েছে রাস্তাতে এবং শিক্ষার্থীরা এখানে হাজির হয়েছে, অনেক শিক্ষার্থীরা তারা এবং প্রচুর মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন।
এটাই দিয়েছেন। সতেরো বছরে একটা ফ্যাসিস্ট সরকারকে নামাইতে পারেন নাই, এটা আপনাদের ব্যর্থতা স্বীকার করে নেন।
একই সঙ্গে আমি দেখাচ্ছি যে এখন নির্বাচন কমিশনের সামনে আসলে সর্বশেষ অবস্থা কি সেটা দেখাচ্ছি।
ছাত্র জনতা এদেশের আপামর আপামর জনগণের যে পালসটা বুঝতে শিখুন। আপনারা, আপনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ রইল, আপনারা এই যে এদেশের মানুষকে ঠাট্টা মস্করা করবে না, আপনারা রাজনীতির ভাষায় কথা বলুন, রাজনীতির ভাষায় কথা বলুন। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ সংগঠিত হচ্ছে এই ইসি পুনর্গঠন এবং অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি হাতিরঝিল থানার প্রতিনিধি জিয়াউল হুদা।
আপনারা দেখছেন সর্বশেষ কিন্তু এখানে।
বক্তব্য নিয়ে আসছেন জিয়াউল হুদা।
একটি মহল আজকে কুচক্র শুরু করে দিয়েছে, যেটা প্রকাশ্যে চলে এসেছে। তারা সরকারের বিরুদ্ধে একটি দলকে দাঁড় করিয়ে দিয়েছে, সেই দলের ম্যান্ডেট তারা পূরণ করছে। আমরা যে বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি, এই বিল্ডিং এ কিছু রয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের দোসররা। তারা আজকে এই দেশকে নতুনভাবে অস্থির করতে যাচ্ছে।
তারা যে নির্বাচনের যে নতুন করে রায় দিয়েছে, নতুন করে তারা কোর্টে উত্থাপন করে ঢাকা শহরে বিভিন্ন পয়েন্টে সেই রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ দখলদারিত্বের রাজত্ব কায়েম করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা এই নির্বাচন কমিশনকে আমরা সতর্ক করে দিয়ে বলতে চাই যে আপনারা আপনাদের হয় অবস্থান পরিবর্তন করুন, আর না হয় অবিলম্বে আপনারা পদত্যাগ করুন। এই দেশকে আপনারা আরো স্থিতিশীল করবার চেষ্টা করবেন না। যেখানেই আমরা সাধারণ জনগণ সবাই আমরা আমাদের একটা জিনিসের জন্য এখন আমরা।